আপনারা আমার সামনে যে মেশিন দুটি দেখতে পাচ্ছেন, এটি 3 থেকে 5 টনের একটি কমার্শিয়াল silage machine ও একটি মিয়াকো ব্র্যান্ডের 30 লিটারের ভ্যাকুয়াম পাম্প। এই মেশিন দুটি দিয়েই আপনারা ঘন্টায় 3 থেকে 5 Ton Silage তৈরি করতে পারবেন এবং বস্তাবন্দি করে ভ্যাকুয়ামের মাধ্যমে এয়ার টাইট করে 6 মাস থেকে 1 বছর সংরক্ষণ করতে পারবেন। এই 3 থেকে 5 টনের মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। আমরা চায়না থেকে মেশিন ইম্পোর্ট করে থাকি। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 3 থেকে 5 Ton Silage তৈরি করতে পারবেন। এই মেশিনের সাথে রয়েছে 5.5 ঘোড়ার একটি মোটর। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই সাইলেজ মেশিনের সাথে রয়েছে স্টিলের কনভেয়ার বেল্ট। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুটি স্প্রিং, যার ফলে আপনারা যত মোটা ঘাসই দেন না কেন রোলারে আটকাবে না, ভিতরে টেনে নিয়ে যাবে। আপনারা এই মেশিনের সাথে পেয়ে যাবেন অনেক ভালো কোয়ালিটির 4টি চাকা, যার ফলে এই মেশিনটি আপনারা সবখানেই মুভ করতে পারবেন। আপনারা এই মেশিনগুলোর সাথে পেয়ে যাবেন চায়না মোটর, 100% কপারের মোটর। চলুন আমরা দেখে নেই এর মোটরটি। এর মোটর 5.5 ঘোড়ার একটি মোটর, যা 220 লাইনেই চলবে। এই মেশিন দিয়ে আপনারা কমার্শিয়াল সাইলেজ তৈরি করতে পারবেন। শুধুমাত্র ঘাস কেটে দিলেই সাইলেজ হয় না, ঘাসগুলোকে থেতলিয়ে দিলেই কমার্শিয়াল সাইলেজ তৈরি হয়। এই হোপারের মাধ্যমে উপর দিয়েও ঘাসটাকে, সাইলেজটাকে বের করতে পারবেন এবং নিচে একটি আউটপুট রয়েছে, এই আউটপুট দিয়েও আপনারা সাইলেজ সংগ্রহ করতে পারবেন। এখন আমরা কথা বলবো মিয়াকো ব্র্যান্ডের এই ভ্যাকিউম মেশিনটি দিয়ে। এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক হ্যান্ডি একটি মেশিন। স্টিল এবং হেভি প্লাস্টিকের সমন্বয় করে এই মেশিনটি তৈরি করা হয়েছে। এই মেশিনের সাথে রয়েছে 166 সেন্টিমিটারের একটি তার, যার ফলে আপনারা অনেক দূর থেকেও কাজটি করতে পারবেন, অনেক সুবিধা হবে। এর রয়েছে দুইটি আউটপুট। আপনারা যখন সাইলেজ তৈরি করবেন, সাইলেজ বস্তায় ভরার পর একটি নীলপলিতে ভরবেন, তারপর আপনারা এর মাধ্যমে হোস পাইপ লাগিয়ে ভিতরে সম্পূর্ণ বাতাস বের করে এয়ারটাইট করে সংরক্ষণ করতে পারবেন। এভাবে এয়ারটাইট করে সংরক্ষণ করলে 6 মাস থেকে 1 বছর সাইলেজ সংরক্ষণ করা যায়। খামারি ভাইদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই দুইটি মেশিন, কারণ সাইলেজের সিজন আসে একবারই, কিন্তু আপনারা যদি সাইলেজটাকে সংরক্ষণ করে না রাখতে পারেন তাহলে আপনারা সারা বছর গরু বা অন্যান্য পশুদের আপনারা সারা বছর সাইলেজ খাওয়াতে পারবেন না। আপনারা এই মেশিন দুইটি কিনতে সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া আমাদের বগুড়ায় শাখা রয়েছে। আমাদের বগুড়া শাখার ঠিকানা রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গা শোরুমের ঠিক অপোজিটে। আপনারা অনলাইনেও মেশিনটি অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153।